দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতে আপনাদের জানাবো শিরোনাম। গত মার্চের পর থেকে কক্সবাজারে রোহিঙ্গাদের নতুন ঢল, রাখাইন পরিস্থিতিকে দায়ী করছেন সীমান্তরক্ষীরা।
আমরা যখন পারছি তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছি, পুশব্যাক করছি। আমাদের অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা অজান্তেই হচ্ছে।
কম বেশ বলতে পারি যে 1.5 লক্ষ রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করেছে এবং এটি অনেকটা মরার উপর খরার ঘার মতো।
চট্টগ্রামের সাগর তীরে 3 দিন ব্যাপী উচ্ছেদ অভিযান শুরু। প্রতিষ্ঠান মালিকদের দাবি, বৈধভাবে লিজ নিয়ে চলছিল ব্যবসা।
আমাদেরকে কাগজ দিছে, ডিট দিছে, আমাদের থেকে অ্যাডভান্স নিছে, এগুলো যা ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমাদের হয়েছে।
খাজনা পাচ্ছেন। সো আমরা মনে করি যে আমাদেরকে একটু সুদৃষ্টি দেওয়া উচিত।
সার্ভার জটিলতায় চট্টগ্রাম কাস্টম হাউসে ভোগান্তি চরমে। গত 5 দিনে সংকট আরও প্রকট, ক্ষুব্ধ বন্দর ব্যবহারকারীরা।
এক্সপোর্টের যাবতীয় কাজ সব ধরনের বন্ধ হয়ে আছে, ইম্পোর্টের যাবতীয় কাজ সব বন্ধ।
অনলাইনে কোনো কাজ হচ্ছে না, মানে সিনেমারও হচ্ছে না, শুল্কায়নও হচ্ছে না।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। নতুনভাবে কোনো রোহিঙ্গা ঢুকবে না বাংলাদেশে, এই নীতিতে অটুট থাকতে পারেনি সরকার। গত মার্চের পর থেকে কক্সবাজারে নেমেছে রোহিঙ্গাদের ঢল। সীমান্তরক্ষীরা বলছেন, সরকারের নীতি পাল্টায়নি, কিন্তু তাদের অজান্তেই দেশে ঢুকে পড়ছে রোহিঙ্গারা। এজন্য দায়ী রাখাইন পরিস্থিতি। এ ধাক্কা সামলানো নিয়ে উদ্বিগ্ন শরণার্থী, ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। রোহিঙ্গা ক্যাম্প থেকে ফিরে মাহফুজ মিশুর রিপোর্ট, সাথে ছিলেন এহসান আল কুতুবি ও মাহফুজ মিঠু।
গেল মার্চে কক্সবাজারে রোহিঙ্গাদের সাথে ইফতার করেছিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, সাথে ছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসও।
সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন।
রাষ্ট্রপরিচয়হীন এই সব মানুষ আশায় বুক বেঁধেছিলেন পরবর্তী এক বছরের মধ্যে দেশে ফেরার, কিন্তু গত 3 মাসে পাল্টেছে মিয়ানমারের বাস্তবতা। সীমান্তবর্তী রাখাইন রাজ্যের প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। সেখানে থাকা রোহিঙ্গাদের উপর নির্যাতন, নিপীড়ন আর হত্যা ধর্ষণে জান্তা সরকারের দেখানো পথেই হাঁটছে তারা। যেমন মংডুর বাসিন্দা ছিলেন রহিম শেখ, চোখের সামনে তরুণদের ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। গ্রামের অল্প বয়সী মেয়েরাও রক্ষা পায়নি তাদের হাত থেকে।
টিকে টিকে হতি টিকে কে গরি তাকে মানে নমরে বানা মুসলমান মানুষ ধরে ধরে যায়, ওরা গুলি চলে গোয়া লার তারা বল লাগে বলে হইল যায় কোনদিন আদা ফেলে মুসলমান কোনদিন।
মাই ধরনে মানে তারা গড়ে গড়ে গলতো, মানুষে ন দেখিত, দিলা মানুষ সকল নিয়ে যাইতো, বেশি জুলুমি করছে, তো বুম মারিত।
আর মায়া হুয়াইন ফাইলে মায়া হুয়াইন ধরে জুলুম করতে নিয়ে আলার গয়।
এমন গল্প বহু পরিবারের। গুলি করে হত্যার পাশাপাশি বাড়িঘর লুটসহ রাখাইনে সব ধরনের অপকর্মই চালাচ্ছে আরাকান আর্মি।
বেশি মেয়ে নিয়ে যাইতে গিয়ে, মরদ নিয়ে যাইতে গিয়ে বেশি মারা ধারা করছে বা আজ বেশি ফসল করছে।
আসি জুনের 26 তারিখত তারা দাসি দিয়ে আর বেশি অশান্তি করার শস্য পয়েন্ট ফাইলে দড়ি লই যার গয়।
আগে থেকেই লাখো রোহিঙ্গার ভারে বিপর্যস্ত বাংলাদেশ। প্রশ্ন হলো, নতুন করে একজন রোহিঙ্গাও না নেয়ার যে ঘোষণা, সেখান থেকে কি সরে আসলো বাংলাদেশ?
আমরা যখন পারছি তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছি, পুশব্যাক করছি। আমাদের অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা অজান্তেই হচ্ছে। সেটার ব্যাপারে আমরা আসলে যদি আপনি আমাকে বলেন যে আমাদের অবস্থানটা কি, আমাদের অবস্থান কঠোর।
কম বেশ বলতে পারি যে 1.5 লক্ষ রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করেছে এবং এটি অনেকটা মরার উপর খরার ঘার মতো। প্রতি বছর 30,000-এর মতো নতুন শিশু জন্মগ্রহণ করে। যখন জনসংখ্যা বাড়ছে আবার বিপরীত দিকে তখন আপনার বিভিন্ন রকম ডোনেশনগুলো, বিদেশি ইনভলভমেন্টগুলো কমে যাচ্ছে। তো এইরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে আমরা পড়েছি।
2017 সালের আগস্টের পর সবচেয়ে বেশি রোহিঙ্গা একসাথে বাংলাদেশে এসেছে এ দফায়। আদৌ এই রোহিঙ্গা সংকট কোথায় গিয়ে দাঁড়াবে, অথবা বাংলাদেশের ক্যাম্পে থাকা এই রোহিঙ্গারা নিজ দেশে শেষ পর্যন্ত ফিরবে কিনা, তার উত্তর জানা নেই কারো কাছেই। আর তাই রোহিঙ্গা সংকট যে আগামীতেও বাংলাদেশকে অনেক বেশি ভোগাবে তা বলার অপেক্ষা রাখে না। Mahfuz Mishu, Jamuna news, Kutupalong camp, Cox's Bazar.
চট্টগ্রামে সাগর তীরে বিভিন্ন স্থাপনা উচ্ছেদে শুরু হয়েছে 3 দিন ব্যাপী অভিযান। প্রথম দিনে গুঁড়িয়ে দেওয়া হয় শেখ রাসেল মিনি স্টেডিয়াম, দোকানপাট সহ বেশ কিছু স্থাপনা। পানি উন্নয়ন বোর্ডের দাবি, এসব জায়গা সরকারি। তবে উচ্ছেদ হওয়া প্রতিষ্ঠান মালিকরা বলছেন, বছরের পর বছর এসব জায়গা বৈধভাবে লিজ নিয়ে ব্যবসা করছেন তারা। প্রশ্ন তোলেন এই অভিযানের যৌক্তিকতা নিয়ে।
সকালের দক্ষিণ কাট্টলী এলাকায় এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয় বিভিন্ন স্থাপনা। পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে উচ্ছেদ অভিযান চালায়।
পানি উন্নয়ন বোর্ডের দাবি, তাদের মালিকানাধীন 40 একরের বেশি জায়গা গেল কয়েক দশক ধরে দখল করে বিভিন্ন স্থাপনা গড়ে তুলেছে অনেকে।
এর আগেও ইতিপূর্বে অনেকবারই চেষ্টা করা হয়েছে এগুলো উচ্ছেদ করার। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরাও চাচ্ছি যে এটা একটা সফল উচ্ছেদ কার্যক্রম হোক।
অভিযানে মিনি স্টেডিয়াম, দোকানপাট সহ বেশ কিছু স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। দখল করা জায়গাকে ব্যক্তি মালিকানাধীন বলে অনেকে ভাড়া দেয় সরকারি প্রতিষ্ঠানকে।
এটা সরকারি জমি ছিল এত বিষয় আমরা জানতাম না। আমরা যখন চাচ্ছিলাম যে একটা জমি হিসেবে আমাদের স্টকের হিসেবে নেওয়ার জন্য, তখন আমরা এই জমিটা দেখি এবং এটা আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের জন্য সুইটেবল, তো আমরা তখন এটা ভাড়া হিসেবে নেই।
তবে উচ্ছেদ করা প্রতিষ্ঠানের মালিকরা বলছেন, তারা এসব জায়গা লিজ নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। উচ্ছেদ অযৌক্তিক বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা লিজের জন্য ইয়ে করছি, আগেও লিজ ছিল আমাদের, 74 থেকে লিজ ছিল।
আমাদেরকে কাগজ দিছে, ডিট দিছে, আমাদের থেকে অ্যাডভান্স নিছে, এগুলো যা ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমাদের হয়েছে। আমাদের ব্যাংক লোন আছে, সব কিছু আছে, কিন্তু আমাদেরকে কোনো নোটিশও দেওয়া হয়নি।
আমাদের কাছে আপনার ট্যাক্স পাচ্ছেন, খাজনা পাচ্ছেন, সো আমরা মনে করি যে আমাদেরকে একটু সুদৃষ্টি দেওয়া উচিত।
আরও 2 দিন এই উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আমদানি পণ্য চালান খালাসে হয়রানি ও দীর্ঘসূত্রতা ভয়াবহ রূপ নিয়েছে। মাসখানেক ধরে চট্টগ্রাম কাস্টমস হাউসে সার্ভারে সমস্যা, গত 5 দিন ধরে সংকট আরও প্রকট। ফলে শুল্কায়ন অনেকটাই বন্ধ, বন্দরে আটকা পড়ছে পণ্য চালান। দিনের পর দিন এমন ভোগান্তিতে ক্ষুব্ধ আমদানি রপ্তানিকারকদের প্রতিনিধি ও বন্দর ব্যবহারকারীরা।
গত 5-6 দিন ধরে চট্টগ্রাম কাস্টমস হাউসে এসআইকোডা ওয়ার্ল্ড সফটওয়্যারের server down, bill of entry দাখিল ও শুল্কায়ন ব্যাহত হচ্ছে। দিনভর ঘুরে ঘুরে হয়রানির শিকার আমদানি রপ্তানিকারকদের প্রতিনিধিরা।
মনে হচ্ছে যে এখানে কোনো একটা চক্রান্ত চলতেছে। আমি মনে করি যে এসআইকুড়া সার্ভার বিগত 8-10 বছর ধরে কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে 8-10 দিন ধরে এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি।
অনলাইনে কোনো কাজ হচ্ছে না, মানে সিনেমারও পড়তেছে না, শুল্কায়ন হচ্ছে না, এক্সপেন্স হচ্ছে না, এগুলো সমস্যা হইতেছে।
এক্সপোর্টের যাবতীয় কাজ সব ধরনের বন্ধ হয়ে আছে, ইম্পোর্টের যাবতীয় কাজ সব বন্ধ, কন্টেনার মানে ইয়েতে ফোর্টি ড্যামারেজ খাইতেছে।
শুল্কায়ন ও পণ্য খালাস বন্ধের প্রভাব পড়েছে চট্টগ্রাম বন্দরে, বাড়ছে কন্টেনার জট, আটকা পড়ে আছে অনেক চালান।
কাস্টমার জটিলতা সৃষ্টি হয়েছে, যার কারণে বন্দরও জটিলতা সৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে এখানে একটা কুচক্রী মহল আছে।
আর এই যে ক্ষতির সম্মুখীন হচ্ছে আমদানিকারক, তো সে আপনার লস দেওয়ার জন্য ব্যবসা করতে আসেনি। এই যে লসটা, এই লসটা আপনি জনগণের উপরে বর্তাবে।
দীর্ঘ সার্ভার থাকার কারণে বন্দরে আমাদের কন্টেনার মানে সঠিক টাইমে আমরা ডেলিভারি নিতে পারতেছি না।
ড্যামারেজ গুনতে হচ্ছে আমদানিকারককে, ক্ষতিগ্রস্ত সাধারণ জনগণ, এটা আপনার সাধারণ ভোক্তার উপরে পড়তেছে।
ওইখানে যে মালগুলো যদি তাদের না পৌঁছায়, তো এগুলিতে অবশ্যই এই আমদানিকারক ক্ষতিগ্রস্ত।
সার্ভার জটিলতা দ্রুত নিরসনের চেষ্টা করছে বলে দাবি কাস্টমস কর্তৃপক্ষের।
গত এক মাস যাবতই আমরা একটু সার্ভারের প্রবলেমটা দেখতে পাচ্ছি। শুল্কায়ন কার্যক্রমে কিছু ভুল ত্রুটিও আসছে, যেটা আমাদেরকে পরবর্তীতে চেক করতে হচ্ছে। তো আমরা আসলে গত কয়েকদিন যাবৎ এনবিআর এর একটি টিম এখানে কাজ করছে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Jamuna গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা, দেশের শিল্প খাতের উজ্জ্বল নক্ষত্র নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত হয়েছে চট্টগ্রামে। যমুনা টেলিভিশন ও দৈনিক যুগান্তর চট্টগ্রাম ব্যুরোর যৌথ আয়োজনে আলোচনা সভা ছাড়াও অনুষ্ঠিত হয় খতমে কোরআন, দোয়া ও মিলাদ মাহফিল এবং বিশেষ মোনাজাত। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা সাহসী এই কর্মবীরের দেশপ্রেম এবং শিল্পায়ন ও কর্মসংস্থান তৈরিতে নুরুল ইসলামের অনন্য ভূমিকার কথা তুলে ধরেন। বলেন, কিংবদন্তি শিল্পোদ্যোক্তা নিজের অসাধারণ সৃষ্টি আর কীর্তিতে চিরভাস্বর হয়ে থাকবেন। আপোষহীন এবং দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে বলিষ্ঠ এ যোদ্ধার কর্মময় সফল জীবনের নানা দিক তুলে ধরে হৃদয় নিংড়ানো শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন সংগঠনের নেতারা। নির্বাচনকে সামনে রেখে দেশে অস্থিরতা তৈরি করতে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। কক্সবাজারে বিএনপির বিক্ষোভ সমাবেশে বক্তারা এমন অভিযোগ করেন। বিকেলে সালাউদ্দিন আহমেদ সমর্থক গোষ্ঠীর ব্যানারে কক্সবাজার শহরের জেলা বিএনপির কার্যালয়ের সম্মুখ থেকে বিক্ষোভ মিছিল বের হয়। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ককটেল হামলা সহ বিভিন্ন স্থানে বিএনপি অফিসে হামলা, অগ্নিসংযোগ ও অপপ্রচারের প্রতিবাদে এ আয়োজন। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুরাতন ফায়ার সার্ভিস অফিসের সামনে সমাবেশ হয়। বক্তারা বলেন, দেশের বিভিন্ন জায়গায় মব সৃষ্টির মাধ্যমে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার মাধ্যমে তারা ফ্যাসিস্ট সরকারের পুনরাবৃত্তি করতে চায় বলেও মন্তব্য করেন। অবিলম্বে অপপ্রচার বন্ধ না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপি সমর্থকরা। সমাবেশে মিটফোর্ডে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবি জানানো হয়। বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমানের স্মরণ সভায় কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
সময় এটা বোঝার নেতৃত্ব অনেক কমে গেছে এখন বাংলাদেশে। এবং নোমান ভাই এরকম একজন নেতা ছিল যেটা পদে পদে উনি নেতা কর্মীদের সঙ্গী দিয়েছে, তাদের সহযোগী হয়েছে, তাদের সাহস জুগিয়েছে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এবং এইভাবে হয়তো আমরা চট্টগ্রাম মহানগরী সহ দেশের রাজনীতিতে একটা রাজনৈতিক কালচার আমরা প্রবর্তন করতে সক্ষম হয়েছি এবং নোমান ভাইয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেখানে। তা আজকে আমাদের অবশ্যই রাজনীতিতে এই কথাগুলো আমাদেরকে নেতা কর্মীদের সকলকে মনে রাখতে হবে। রাজনীতি শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার নয়, রাজনীতি হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। রাজনীতি হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ত থেকে তাদের মনের কথা, তাদের সমস্যা তাদের আকাঙ্ক্ষা ধারণ করতে হবে নেতাকর্মীদের, সেটাই হচ্ছে রাজনীতি।
চাঁদাবাজি ও সন্ত্রাস বন্ধে অন্তত আগামী নির্বাচনের আগ পর্যন্ত যৌথ বাহিনীর অভিযান চালানো দরকার বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। চট্টগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যার প্রসঙ্গ তুলে তিনি বলেন, নতুন বাংলাদেশে এমন কর্মকাণ্ড কেউ চায়নি। জুলাই গণ অভ্যুত্থানকে ব্যবহার করে যারা হত্যা, চাঁদাবাজি, সন্ত্রাস, থানা ভাঙচুর, সরকারি প্রতিষ্ঠানে প্রভাব খাটাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান নুরুল হক নূর।
চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে।
সড়ক পরিবহন আইন 2018 বাতিলের দাবিতে চট্টগ্রামে মিছিল সমাবেশ করেছে পরিবহন মালিক শ্রমিকরা। সকালে নগরীর নিমতলা মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে চট্টগ্রাম বন্দর ট্রাক, কাভার্ড ভ্যান মালিক ও কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন। মিছিলটি আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত সমাবেশ থেকে অ্যাসোসিয়েশনের নেতারা আওয়ামী লীগ সরকারের সময় প্রণীত সড়ক পরিবহন আইন বাতিল, বর্ধিত আয়কর প্রত্যাহার এবং গাড়ির ইকোনমিক লাইফ প্রজ্ঞাপন বাতিলের দাবি জানান। অন্যথায় ধর্মঘট সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন নেতারা। 4 দফা দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ করেছে ইনস্টিটিউট অফ কমিউনিটি অপথলমোলজি এর শিক্ষার্থীরা। সকালে নগরীর ফলস লেক এলাকা ইনস্টিটিউট ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনরত শিক্ষার্থীরা এ সময় তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন। এর মধ্যে রয়েছে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে স্বতন্ত্র অপটোমেট্রি অনুষদ গঠন, ক্লিনিক্যাল পোস্টিং ও বাস্তবমুখী প্রশিক্ষণ এবং স্বাধীনভাবে পেশা চর্চার সুযোগ প্রদান। দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। দর্শক, এখানে শেষ করছি আজকের চট্টগ্রামের এখনকার আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।